আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। আজকে বেড়াইতে আসছি খালার বাসায়। তো খালা গরুর মাংস, চিতাই পিঠা। আসছি আমি এবং জাসমিন, আমার আম্মু এবং আমার ছেলে। এটা হচ্ছে আমার মামাতো ভাই, আমার খালতো বোন। খালতো বোন তো তুলনামূলক ছোট হয়ে গেছে, আরো বড় হওয়ারই কথা ছিল। তো যাই হোক, এটা হচ্ছে চিতাই পিঠা।
কেন
আমাদের ফরিদপুরের ভাষায়
দেখো
এটাকে বলে চিতাই পিঠা।
না মিমি আপা আসে না, পোকাই নাও ব্যবস্থা না না একটা।
একদম নরম হয়েছে, সফট। সেই হয়েছে। আমার আম্মু এবং খালা দুজনে মিলে বানাইছে, দুজনের অবদান আছে বানানোর। তোমার কাছে কেমন লাগতেছে? ঠিক আছে না?
মা তো রান্না করে অনেক মজা হয়।
আর সবচেয়ে বড় কথা হলো কি, আমার মা যা রান্না করে একদম সবই পারফেক্ট হয়, খুব ভালো লাগে।
ঝাল লবণ
তাই যারা চিতাই পিঠা পছন্দ করেন কমেন্টে জানাবেন।
না আন্টি।
খালাদের বাসায় আসছি গতকালকে সন্ধ্যায়। আমাদের বাসা থেকে বেশি দূরে না, 7 কিলো 8 কিলোর মতো হবে দূরত্ব। তো এটা হচ্ছে আসলে মুরগির মাংস রান্না করছে। তো মুরগির মাংস দেখে বোঝা যাচ্ছে যে অনেক টেস্টি এবং সুস্বাদু হয়েছে। আমরা একটা টেস্ট করি। ঠিক আছে, মুরগির মাংসটাও একদম পারফেক্ট রান্না করছে। আসলে সত্যি কথা বলতে কি, একটা সময় পিঠা, চিতই পিঠাগুলো খুব ভালো খাইতে পারতাম। তো এর আগে একবার আমি আর আমার ছোটো ভাই এই বিষয়টা পালা লাগছিলাম যে কে কয়খান খাইতে পারে। তবে ছোটো ভাই গেছিলো আর কি 22 খানের মতো, আমি গেছিলাম 21 খানের মতো চিতই পিঠা। তবে এখন আর তো এরকম খাইতে পারি না আগের মতো। তবে পোলাওর গ্রানেই বলতেছি, পোলাওটাও সেই হয়েছে।